মরমীর দুই বাচ্চা আসছে, আমার দিকে তাকিয়ে আছে। একজন ছিল প্রথমে, কুমড়ো দিয়ে ভাত মাখিয়ে দিলাম, খেয়ে শেষ করে ফেলছে। দ্বিতীয়জন এসে তেমন কিছুই পায়নি বোধহয়, কেননা আমি ওই মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম। মরমী ইদানিং অনুপস্থিত, কেন জানি না। তবে ওর পেট খালি দেখলাম ওই দিন, মানে সম্ভবত ওর বাচ্চাদেরকে ও যেখানে ইয়ে করছে, সংরক্ষণের জন্য রাখছে, এটা কোথায় রাখছে কিভাবে রাখছে কে জানে, সম্ভবত ওইটা নিয়ে ব্যস্ত। আমার এদিকে তেমন একটা আসতেছে না। কুমড়ো মাখা ভাত, আগে ভাত খাওয়াই নিচ্ছে আর কি, যাতে ক্যাঁও ক্যাঁও ম্যাও ম্যাও কম করে। আজকে ওই মাংস আছে অবশ্য, গরুর মাংস, তো সেই হিসাবে আজকের দিনের ভাগ্য ভালো। আবার ওই মুরগি বাঘ দিয়ে উঠলে, মুরগি তো বাঘ দেয় না, দেয় মোরগে, তারপরও মুরগিও দেয়, সেটা খেকি বা ঢেকুর আওয়াজ এরকম কিছু একটা বলা যেতে পারে। বাঘ বলতে আসলে আমরা মোরগের বাঘকে বুঝি, লম্বা করে টান দিয়ে কুকুরু এরকম ডাক দেয়। তারপরে টানের মধ্যে আবার ওই গলা ভাঙে, আমার যেরকম ডাইরেক্ট হয়ে গেছে, ওদের কিন্তু এরকম ডাইরেক্ট হয় না, একটু গলা ভাঙে ভেঙে দেয়, দারুণ লাগে। মানে ন্যাচারাল যেটা আর কি, যার যেটা প্রাপ্য ঈশ্বর থেকে, বিধাতা থেকে, খোদা থেকে, আল্লাহ থেকে যেটা যার যেটা প্রাপ্য, সেটার মধুরতা, অস্তিত্ব, বহমানতা, তারপরে ওইটার ক্রিয়া প্রক্রিয়া প্রতিক্রিয়া সব কিন্তু অরিজিনাল হওয়ার কারণে ওটার দামটা একটু বেশিই থাকে। নকল তো নকলই। ওই যে অনেকে অনেকে অনেকের গলা মিমিক্রি করে, দেখা গেছে পুরোপুরি কিন্তু হয় না, কোনোভাবেই হয় না, শতভাগ কখনোই হয় না। আমি অবশ্য কখনো ট্রাই করি নাই কারো গলা মিমিক্রি করা, তবে ভবিষ্যতে হয় কিনা জানি না। কুমড়ো মাখা ভাতটা মনে হয় সম্ভবত ভাল লাগে ওদের।
যার পর নাই কিনা জানি না, তবে ভালো লাগে এটা বোঝা যায় খাওয়ার স্টাইলে, আগ্রহে, সব কিছু মিলিয়ে আর কি। এ পর্যন্ত 4 টার্ম দিলাম, অন্যদিন এত চলে না। আসলে এটার মধ্যে একটা কারণ আছে। এই যে 4টা টার্ম ওরা খাইতে পারতেছে, এটার কারণ হচ্ছে অন্যদিন ভাতগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর আজকে ভাতগুলো একেবারে মিশালোভাবে পড়ে, কেননা ওই কুমড়ো আটকিয়ে রাখে ভাতটাকে, একটু লাসা লাসা ভাব আর কি, আঠালো আঠালো একটা ভাব থাকার কারণে ওই থুপ হয়ে পড়ে আর কি। তো এই জন্য খাওয়া যায়। মনে হয় না 5 টার্ম খাবে। যদিও কুমড়ো দিয়ে খাওয়া অংশটা আমার শেষ হয়ে গেছে, তো ওদের আর দিব না, এখন হয়তো মাংস দেবো আর কি। মাংসের ঝোল মিশ্রিত ভাত দিয়ে কিনা জানি না, যদি খায় তাহলে দিব। বিদ্যুৎটা নিয়ে গেছে, ওই মাংসের ঝোল মিশ্রিত এক টাম দিলাম, খাইলো মোটামুটি। এখন মাংস দিচ্ছি, ঘোলা হয়ে গেছে ইয়াটা, এই যে স্ক্রিনটা। নাও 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 নাও। দেশের পরিস্থিতি উত্তপ্ত, কোন দিকে যে যাচ্ছে কে জানে দেশটা। মানুষ যে পরিমাণ উস্কানিমূলক আচরণ করছে সোশ্যাল মিডিয়া, দেশটাকে ধ্বংস করে দেবে বোঝা যাচ্ছে। আল্লাহ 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 কি রাখছে কপালে কে জানে। যে পরিমাণ মাথা গরম হচ্ছে মানুষের, ছাত্ররা একের পর এক ধ্বংসলীলা চালাচ্ছে। বঙ্গবন্ধু, শেখ হাসিনা, তারপরে ধরলো আবার শিক্ষক, ওইদিকে কর্তৃপক্ষরা করতেছে ছাঁটাই। আর আমি বুঝলাম না, যাদেরকে ছাঁটাই করছে তারা যদি খারাপ হয়, তাদের পরিবর্তে যারা এসে বসবে তারা ফেরেশতা কোন কোন বিবেচনায়? এটাই বুঝলাম না। একই দেশের আবহাওয়ায় বেড়ে ওঠা মানুষের আইনের আওতায় আনলে সে অন্যায় করার সুযোগ পাবে না, এটা হচ্ছে মূল কথা। আর সুযোগ পাইলে, ক্ষমতা পাইলে সবাই ক্ষমতার অপব্যবহার করবে, এটা হচ্ছে আরেক কথা। বুঝলাম না এরা কি সংস্কার করতেছে। সংস্কারের নামে অযথা দেশটা ক্রমশ ধ্বংসের দিকে যাচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত। এখন দেশটাকে স্থিতিশীল করার জন্য খুব দ্রুত একটা নির্বাচন দরকার, এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা দল, রাজনৈতিক দল এসে দেশটা পরিচালনা করলে বোধহয় কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। এছাড়া আর অন্য কোনো পথ নাই। যত পথেই খোঁজা হোক না কেন সেগুলো বিফলে যাবে। ওরা ভেবাচাকা খেয়ে গেছে মরমের বাচ্চারা। বলে যে মনির ভাই কি বলে, প্রমুখ ভাই আমাদেরকে খাবার দিতে দিতে মাঝে মাঝে মুখ নাড়ে কেন? দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, নাও নাও। বিদ্যুৎ চলে গেছে। ইদানিং আবার গরম পড়া শুরু হয়েছে। ওই যে শ্রাবণ তো গেল, কিন্তু বৃষ্টি বাদল যেন আমাদের ছাড়তেই চায় না। তো এখন মনে হয় সামনে আলোকিত দিন আসতেছে সম্ভবত। এই যে গত 2 দিন তো মোটামুটি আজকে এবং গতকালকে মিলিয়ে মোটামুটি কিছুটা সময় হলো রোদে দেখা পাচ্ছি। সামনে বোধহয় আর বৃষ্টির ঝঞ্ঝাট নাই। নাও না।
রাজনৈতিক দলের নেতা কর্মীদের মতো এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও একই রকম কথাবার্তা ওদের, এই সুযোগ সন্ধানী কথা বলে, কথার বোল পাল্টে ফেলে সময়ের সাথে সাথে। তো এভাবে তো মানুষের শ্রদ্ধাবোধ কমে যায়, মানুষের ভক্তিটা নষ্ট হয়ে যায়। মানে সাদাকে সাদা, কালোকে কালো বলাটা যেমন দায়িত্ব, আবার সাদাটাকে সাদা বলে পরবর্তীতে আবার সুযোগ সন্ধানী মনোভাবে কালো বলা গুরুতর অপরাধ। তো অপরাধ করলে তো শাস্তি ভোগ করতে হয়। তো এই অপরাধের শাস্তি হচ্ছে মানুষের ভালোবাসা কমে যাওয়া, ভক্তি কমে যাওয়া। তো এই জন্য দায়িত্বশীল কথা বলতে হবে, কারণ কথাই তো সব কিছু, তাই না? কাজকর্ম যাই, কিন্তু মূলত আসলে কিন্তু কথা। তো কথাগুলো দায়িত্বশীলতার সহিত বলা উচিত। দায়িত্বশীলতার সাথে কথাগুলো বললে ওই মানুষ এটা নিয়ে টানা হেঁচড়া করার ইয়া থাকে না, সুযোগ থাকে না বা সম্ভাবনা থাকে না। ওই তখন গদি টিকিয়ে রাখতে সুবিধা হবে আর কি। তো 3 মাস অন্তর একটা নির্বাচন দেওয়া দরকার, প্রথাগত সিস্টেমগতভাবে। নিয়ম বহির্ভূত হলেই কিন্তু বিপদ এদের জন্য কিন্তু, কারণ মানুষ মাত্র 15-20 দিনে যে পরিমাণ খেপছে, সামনে তো এদের ধরাশায়ী একবারে অবশ্যম্ভাবী হয়ে পড়ছে। তো ওদের উচিত নিয়ম রক্ষা করে চলা। নাও নাও, যাও, খোদা হাফেজ, খাওয়া শেষ। যা খাইছো আজকে দুইজনে মিলে বেশ ভালোই খাইছো, আশা করি তোমাদের পেটের ক্ষুধা মিটে গেছে। যাও এবার, বাই।